আমি এখন পর্যন্ত পার্সোনালি ইসলামিক ব্যাংকের বিল্ডিংটা চিনি না যদি ইসলামিক ব্যাংক দখলের সাথে মিনিমাম কোন সম্পৃক্ততা আমাদের থাকে তাহলে জাতি যে শাস্তি দেবে আমি সেই শাস্তি মাথা মেতে নেব ইসলামিক ব্যাংক হচ্ছে মতিজিল এলাকায় আমি এখন পর্যন্ত পার্সোনালি ইসলামিক ব্যাংকের বিল্ডিংটা চিনি না রং কি সেটাও জানি না আমরা নৈরাজ্যের বিরুদ্ধে মিছিল করেছি সেই মিছিল আমি আপনাকে এখানে ভিডিও দেখাবো নৈরাজ্যের বিরুদ্ধে মিছিল করেছি এই মিছিলে নেতৃত্ব দিয়েছি আমি বয়জন আবারও মিলেনিয়ার কেনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার আমরা কিছু হয়ে হয়ে রয়ে রই সন্ত্রাসীরা গেলে কই দখলদাররা গেলে কই আমরা সারা ঢাকা শহরে সহ সারা বাংলাদেশের নৈরাজ্যের বিরুদ্ধে মিছিল করেছি আমি জনতা ব্যাংকের মোড় থেকে মিছিল শুরু করেছি বকচত্তরে যাওয়ার পর হঠাৎ করে আমি দেখলাম যে একটা গ্রুপ আমাদের মিছিলের উপরে অতর্কিত হামলা করেছে সেটা বোতল কোকের বোতল মারতেছে ইট মারতেছে পাটকেল মারতেছে আমার কাছে মনে হচ্ছে যে গুলিও করতেছে আমরা তখন মনে করছি যে হয়তোবা কোনো মহল আমাদেরকে অতর্কিতভাবে হামলা করেছে আমরা তো কোনো প্রিপারেশনে নাই আমরা তো মিছিল করতেছি নলেজর বৃদ্ধি মিছিল করতেছি জানান দিচ্ছি যে সন্ত্রাসীরা এবং চাঁদাবাজরা নির্মূল হয়ে যাও হঠাৎ করে আমাদের উপরে এরকম অতর্কিত হামলা আসলো হামলার পরে আমরা ওইখান ত্যাগ করলাম ওই জায়গা থেকে চলে আসলাম চলে আসার পরে হঠাৎ করে প্রথম আমি মনে হয় জাগো নিউজ বা সমকাল এরকম একটা নিউজে দেখলাম যে আমাকে নিয়ে মিস নিউজ হয়েছে যে ঢাকা মহানগর দক্ষিণ যুবধলের সদরসী রবিউল ইসলাম নয় ব্যাংক দখল করতে গিয়েছে আচ্ছা ব্যাংক কি কখন আমার আপনাদের মাধ্যম দিয়ে জাতির কাছে প্রশ্ন এবং আপনাদের কাছে প্রশ্ন সকল সংস্থার কাছে প্রশ্ন ব্যাংক কি কখনো মিছিল নিয়ে যে দখল করা যায় ব্যাংক তো কাগজ কলমের একটা ব্যাপার ব্যাংক তো কাগজ কলমের ব্যাপার ব্যাংক তো কখনো মিছিল নিয়ে যে দখল করা যায় না আমি আপনাদের মাধ্যম দিয়ে চ্যালেঞ্জ করে বলতে চাই যে ওই ব্যাংকের থেকে ইসলামিক ব্যাংক আর আমার মিছিলের ভিতরে আমি যেহেতু জানি না আমি একজাক্টলি রোডটা বলতে পারবো না তবে মিনিমাম হাফ কিলোমিটার না হলেও পাঁচশো মিটার তো হবেই এটা তো মেনে নেওয়া যায় না এটা এটা হচ্ছে জামাত শিবিরের একটা মপ সৃষ্টি করা ষড়যন্ত্র জামাত শিবিরওয়ালারা পাঁচ তারিখের পরেও ওই ব্যাংকটাকে দখল করেছে এবং সেটাকে হালাল করার জন্য আমাদের বিরুদ্ধে একটা মপ সৃষ্টি করে দিয়েছে যে ইসলামিক ব্যাংক দখল করতে গেছে যদি ইসলামিক ব্যাংক দখলের সাথে মিনিমাম কোনো সম্পৃক্ততা আমাদের থাকে তাহলে জাতি যে শাস্তি দেবে আমি সেই শাস্তি মাথা মেতে নেব যদি আপনারা ইসলামিক ব্যাংকের সামনে যান ইসলামিক ব্যাংকের সিসি ক্যামেরা দেখেন যে ইসলামিক ব্যাংকের গেটের সামনে পর্যন্ত আমাদের কারো ছবি আছে কিনা আমাদের কোনো ভিডিও ফুটেজ আছে কিনা মতিঝিল এলাকা তো সিসি ক্যামেরা এলাকা দেখেন না ভাই যে ওই এলাকায় আমার কোনো সম্পৃক্ততা আছে কিনা এটা জামাত শিবির একটা মগ সৃষ্টি করছে ওই চিন্তা করছে যে না এটা মত সৃষ্টি করে আমরা যে ব্যাংকটাকে দখল করেছি এটা হালাল করে নিই আর কি ব্যাংক এই ইসলামিক ব্যাংকে তো আমার কোনো অ্যাকাউন্টই নাই ইসলামিক ব্যাংকে আমার কোনো পার্সোনাল অ্যাকাউন্টই নাই ইসলামিক ব্যাংকের আমি কোনো কর্মকর্তাকে চিনি না আমি কোনো কর্মচারীকে চিনি না আমি ইসলামিক ব্যাংকের আশপাশে যাই নাই আমি কিভাবে দখল করব ভাই খবরের কাগজ নিখাদ নির্ভীক নিরপেক্ষ